কোম্পানীগঞ্জের শিক্ষকবৃন্দ ইতিমধ্যে রাতের 4টা বাজে, এই যে শিক্ষকদের দাবির সাথে একত্রতা ঘোষণা করে চলে আসছে। কোম্পানীগঞ্জের সভাপতি মহোদয়, আপনি যদি কিছু বলেন স্যার।
আমরা মানব হত্যাকারী সরকারি শিক্ষক সমিতি কোম্পানীগঞ্জ উপজেলা থেকে আমরা আজকে শিক্ষক সমাজের উদ্দেশ্যে রওনা দিয়ে আমরা ঢাকায় এসে পৌঁছেছি ইনশাল্লাহ। আমরা সারা বাংলাদেশ সকল সমাজের শিক্ষকদের বলবো, শহীদ মিনারে চলে আসুন, আমরা ঐক্যবদ্ধ আমাদের দাবি আদায়ের লক্ষ্যে আমরা এগিয়ে যাব। আমরা আমাদের ঐক্যবদ্ধের উদ্দেশ্যে যে আমরা আজকে সমাবেশ, ইনশাল্লাহ আমরা আমাদের দাবি আদায় করে আমরা ইনশাল্লাহ যাবো। এবং সকলকে আসার আহ্বান জানিয়ে জানাচ্ছি এবং আমাদের সফলতা কামনা করতেছি।
দেশের যে সকল প্রাইমারি স্কুল রয়েছে, সেই প্রাইমারি স্কুলের সহকারী শিক্ষকরা কিন্তু তিন দফা দাবিতে কেন্দ্রীয় শহীদ মিনারে মহাসমাবেশে ডাক দিয়েছেন এবং সকাল 9টায় কিন্তু এই কেন্দ্রীয় শহীদ মিনারে তাদের
আমাদের শ্রদ্ধেয় বড় ভাই মিজান স্যার, এই যে নির্ঘুম রাত চলে আসছেন উনি।
অবদান থাকবে, সরকার মহোদয় আমাদের আবদানটুকু
তারা মূলত
এই শিক্ষকতার জীবনে প্রধান শিক্ষক এবং সহকারী শিক্ষকের যেহেতু বৈষম্য আছে, নতুন বাংলাদেশ, এই বৈষম্যটা কি আগামীকাল কাটবে বলে?
ইনশাল্লাহ, আশা করি আমরা সরকার মহোদয়ের কাছে আবেদন করতেছি, আশা করি কাটবে ইনশাল্লাহ।
কয় দফা দাবি?
দাবি তিন দফা দাবি।
কি কি দাবি আছে?
আমাদের হলো
11তম গ্রেডে আমাদের বেতন নির্ধারণ করা, আমাদের 10 বছর, 16 বছর শুরুতে আমাদের
উন্নীতকরণ, জীবনের শুরুতে 9 বছর এবং 10 বছর এবং 16 বছরে আমাদের টাইম স্কেল এবং এই শতভাগ এই প্রধান শিক্ষক পদোন্নতি।
কি নাম আপনার, কোন স্কুলে?
আমার নাম মোহাম্মদ দেলোয়ার হোসেন, সহকারী শিক্ষক, রামপুর বগরিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, কোম্পানীগঞ্জ, নোয়াখালী।
দর্শক দেখছেন এই মুহূর্তে, দেখছেন, কোম্পানীগঞ্জ থেকে দেখছেন সহকারী শিক্ষক, তার কিন্তু প্রত্যাশা এই মহাসমাবেশ
দাবি আদায়ের বিষয়ে কোনো আশ্বাস পেয়েছেন কি?
বারবার প্রতিশ্রুতি আমাদের দিচ্ছে, কিন্তু আসল দাবি আদায় হচ্ছে না। আমাদেরকে মাঝে মাঝে আমাদেরকে দাবি পূরণ করার জন্য বিভিন্ন প্রতিশ্রুতি দিচ্ছে। আমরা মাঝে মাঝে মিডিয়ায় দেখি, ফেসবুকে দেখি, কিন্তু আসলে বাস্তবে আমরা এখন আমাদের কোনো আশার প্রতিফলন আমরা দেখতেছি না। এই জন্য আমরা সারা বাংলাদেশ থেকে আজকে আমাদের সরকার ছয়টি সংগঠনের ঐক্য পরিষদের উদ্যোগে আজকে সারা দেশব্যাপী, সারা দেশ থেকে আজকে লক্ষ লক্ষ শিক্ষক আমাদের শহীদ মিনারে সমবেত হবে ইনশাআল্লাহ।
এই সমাবেশ কি শহীদ মিনারে সীমাবদ্ধ, না পরবর্তীতে অন্য কোথাও মুভ করার?
নিশ্চয় আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ যারা আছেন, তারা আজকে আমাদের একটি দিক নির্দেশনা দিবেন। বা আজকের এই
দাবিতে আমরা রাত্রি যাপন করছি এবং আগামীকাল সারাদিন ব্যাপী আমরা আমাদের এই তিন দাবিতে আন্দোলন করে যাব, শান্তিপূর্ণ আন্দোলন করে যাব। আমরা সম্পূর্ণ অরাজনৈতিক একটি পেশাজীবী শিক্ষক সংগঠন। সারা বাংলাদেশের শিশুদেরকে মানুষ করার দায়িত্ব আমাদের কাঁধে।
6 থেকে 12 বছর পর্যন্ত বয়সী শিশুদের সম্পূর্ণ দায়িত্ব আমরা সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং বেসরকারি প্রাথমিক বিদ্যালয়গুলোতে শিক্ষার্থীদেরকে ভবিষ্যতের সুনাগরিক হওয়ার কারিগর হিসেবে কাজ করে থাকি। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, একবিংশ শতাব্দীর এই সময় এসেও শিক্ষকরা সরকারের কাছে আন্দোলন করতে হয়, শিক্ষকরা কর্মস্থল ছেড়ে ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনারে আসতে হয় তাদের ন্যায্য দাবি আদায়ের জন্য। আশা করব বাংলাদেশের আগামীর বাংলাদেশ বিনির্মাণে এবং ভবিষ্যৎ সুনাগরিক গঠনে সহকারী শিক্ষকদের এই দাবি সরকার আন্তরিকতার সাথে গ্রহণ করে এবং দ্রুততার সাথে বাস্তবায়ন করে সহকারী শিক্ষকদের আশার আশ্রয়স্থল হবেন বলে আশা করি। ডক্টর মোহাম্মদ ইউনূস সারা বিশ্বের জনপ্রিয় একজন ব্যক্তিত্ব। আমরা আশা করব এই ব্যক্তিত্বকে কাজে লাগিয়ে বাংলাদেশের উজ্জ্বল ভবিষ্যৎ বিনির্মাণে এবং শিক্ষকদের আর্থিকভাবে উন্নতিকরণের আন্তরিকভাবে সহায়তা করবেন বলে আশা করছি।
এক কথায় যদি বলি, আগামীকাল অর্থাৎ রাত্রি পোহালে যে মহাসমাবেশ, সেই মহাসমাবেশে কি আপনাদের বৈষম্য দূর হবে বলে প্রত্যাশা করছেন?
ইনশাল্লাহ, আমরা আশা করছি সরকার আমাদের এই দাবিগুলো পূরণ করে আমাদের বৈষম্য নিরসন করবেন।
ধন্যবাদ। আমরা কিন্তু এই মুহূর্তে যদি আমরা
ফলাস।